দেব ব্রহ্মা, এবার তাহলে কন্যাদান পর্ব শুরু হোক। মহারাজ, আপনি আপনার কন্যার কুলগোত্রের এবং আপনার জামাতার কুলগোত্রের পরিচয় দিন।
আমি পর্বতরাজ হিমালয়।
আজ শুক্লা পঞ্চমীর পুণ্যতিথিতে
আমার কন্যা কব্যবাহগণ্যের দৌহিত্রী পার্বতীর জামাতার পরিচয় আমি তো জানি না।
সে কি রাজন, যাকে কন্যাদান করছেন তার পরিচয় আপনি জ্ঞাত নন?
আজ্ঞে মহেশ্বরের কি পরিচয় আমি দেব?
সে কি কথা পর্বতরাজ? মহেশ্বরের তো নিজের কুল আছে, তার গোত্র আছে, সেই পরিচয় ব্যক্ত করুন সকলকে।
এই কি কথা বিষ্ণুদেব? আমাদের পিতা আমাদের পিতা, তার আবার পরিচয় কিসের?
তিনি যে মহেশ্বর সে কথা সত্য, কিন্তু বিবাহের তো একটা রীতি রয়েছে, কিছু নিয়ম আছে নন্দীভৃঙ্গি। সমাজের পাঁচজনের সাক্ষাতে এই বিবাহ, তাদেরকে তো পাত্রের পরিচয় জানাতে হবে, তাই নয় কি?
না হলে সমাজ জানবে কি করে হিমালয় কাকে কন্যা সম্প্রদান করলেন?
ঠিক তাই। অবশ্য এই বিবাহে আমি পাত্রপক্ষের হয়েই এসেছিলাম, কিন্তু এখানে আসার পর পাত্রীকে আমি আমার ভগিনী মেনেছি, আর নিজের ভগিনীকে তো আমি কোনো অজ্ঞাত কুলশীলের হাতে সম্প্রদান করতে পারি না, তাই না? কুল গোত্রের একটা পরিচয় তো তাকে দিতেই হবে।
কৈলাস থেকে বিষ্ণুদেবকে বরকর্তা রূপে এখানে নিয়ে আসার পর বিষ্ণুদেব কনের ভ্রাতা হয়ে গেলেন। দেবব্রহ্মা, এই মুহূর্তে আপনি বরকর্তা রূপে বরের মান বাঁচান।
বেশ, তবে তাই হোক মুনিগর্গ। পাত্র মহেশ্বর, পিতা বিশ্বেশ্বর, পিতামহ যোগেশ্বর, প্রপিতামহ নটেশ্বর। পাত্রের কুল গোত্র শম্ভু সর্ব শঙ্কর প্রবর।
এবারে বুঝেছেন পর্বতরাজ, যিনি মহেশ্বর তিনিই বিশ্বেশ্বর, তিনিই যোগেশ্বর, আবার তিনিই নটেশ্বর। তিনি তার নিজের পিতা, তার নিজের পিতামহ, আবার তিনিই তার নিজের প্রপিতামহ। তিনি স্বয়ম্ভূ। ঋষিগর্গ, এবারে তবে স্বয়ম্ভুর হাতে কন্যাকে সম্প্রদান করা হোক।
অবশ্যই।
इमां कन्यां तुभ्यमहं ददामि परमेश्वर। भार्यार्थं परिगृह्णीष्व प्रसीद सकलेश्वर। भार्यार्थं परिगृह्णीष्व प्रसीद सकलेश्वर।
প্রথম পদে আনন্দময় জীবন হোক লাভ, দ্বিতীয় পদে শক্তিময় জীবন হোক করায়ত, তৃতীয় পদ সমৃদ্ধি লাভ করুক নিশ্চিত, চতুর্থ পদে মঙ্গলময় হোক জীবন, পঞ্চম পদে সন্ততি লাভ হোক নিশ্চিত, ষষ্ঠ পদে শুভ সংবৎসর হোক লাভ, সপ্তম পদের সাথে দুজনের হলো সখ্য, অনন্ত সখ্যে দীপ্যমান হোক দাম্পত্য, অনন্ত সখ্যে দীপ্যমান হোক দাম্পত্য। জয়যুক্ত হোক পত্নী, জয়যুক্ত হোক পতি, সপ্তপদে গমন করলেন শিব পার্বতী। সখী সপ্তপদী ভব, সখা সপ্তপদী ভব।
চলো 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 পাল্টাই।